মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিএএ এর বিরোধিতা করলেও পেহেলগাঁওয়ের জঙ্গি হামলায় নিহত বিতান অধিকারী স্ত্রী সোহিনীকে ভারতীয় নাগরিকত্ব দিয়ে সিএএ এর প্রয়োজনীয়তা ও কার্যকারিতা বুঝিয়ে দিয়েছে ভারত সরকার বলে দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
সিএএ এর কেন প্রয়োজন তো বিতান অধিকারী স্ত্রীর সার্টিফিকেট নিয়ে প্রমাণ হয়ে গেছে। যে মুখ্যমন্ত্রী বারে বারে রানাঘাট, চাকদা, বনগাঁ, ঠাকুরনগরে গিয়ে বলতেন কি সিএ, সবাই নাগরিক। আজকে বিতান অধিকারী যে আত্মবলিদান দিল, তার স্ত্রীর সিএ সার্টিফিকেট তড়িৎ গতিতে ভারত সরকার ইস্যু করে প্রমাণ করে দিল যে কেন হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্টদের জন্য যারা ধর্মীয় উৎপীড়নের কারণে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ভারতে এসেছে, কেন সিএএ এর প্রয়োজন। আজকে বিতান অধিকারী স্ত্রীকে পার্মানেন্ট সিএএ নাগরিকত্বের সার্টিফিকেট দিয়ে এর প্রয়োজনীয়তা প্রমাণ করে দিয়েছে। মুখ্যমন্ত্রী ক্ষমা চাইবেন তো? ঠাকুরনগরে, বনগাঁতে, বারাসাতে, হাবড়াতে, রানাঘাটে, কৃষ্ণনগরে, চাকদাতে গিয়ে ক্ষমা চাইবেন তো?